মাশাআল্লাহ,
গল্প বেচার কাজ বাদে নাই ভাই। মায়ের দুধের রেকর্ড পঞ্চাশ লিটার চল্লিশ লিটার, আরে ভাই ওর মার দুধের রেকর্ড দিয়ে আপনি কি করবেন? বাচ্চা যদি সাইওয়াল হয়, বাচ্চা যদি গলা কম্বল হয়, সাইওয়াল হয়, বাচ্চা দেখে আপনি মার দুধ দেখে কি করবেন?
তা তো অবশ্যই।
যেটা কিনবেন সেটার দিকে ফোকাস দেন।
এইটার ভিতরে কি আছে?
এটার ভিতরে কি আছে? আপনি খাবেন চা, এখন যদি কন যে ভাই আমি হচ্ছে কোক খাবো, তাহলে তো হবে না। চা খাবেন, চার দিকে ফোকাস দেন, কোকের দিকে ফোকাস দেওয়ার দরকার নাই।
না না,
তো গরু কিনতে হলে গরুর আগে জাতমান কোয়ালিটি চিনতে হবে, কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
গল্প বেচার কাজ বাদে না ভাই, গরু বেচতে হবে। আমি দুধ এখানে দুধের এই মার পঞ্চাশ লিটার, এর হবে চল্লিশ লিটার, বা এই গল্প বিক্রি করতে আসি নাই। আমি দর্শক ভাইদের জন্য ভালো জিনিস নিয়ে আসবো, দর্শক ভাইরা আমাকে খুঁজে নিতে হবে, আমি দর্শক ভাইরে খুঁজবো না।
তা তো অবশ্যই।
আর ভালো ভালো জিনিস নিয়ে আসলে গল্প তো দিতে হয় না ভাই, গল্প কম দিলে দর্শক ভাইরা বুঝে ফেলে।
আচ্ছা,
আর এখন দর্শক ভাইরা অনেক ভালো বোঝা শিখছে আমাদের থেকে, হ্যাঁ আমাদের থেকে অনেক ভালো চেনে।
গরু অনেক চেনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন,
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট একটা নামকরা হাট আছে, হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম। আর মূলত আসলে ফার্মের পরিচয়টা না দিলেও অনেক সময় চলে, কিন্তু নতুন হ্যাঁ নতুন খামার, নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য পরিচয়টা দিতে হয়, ঠিক আছে।
কারণ আপনি খুবই পরিচিত একটা মুখ, দিতে হয়।
দীর্ঘদিন ধরে পাঁচ ছয় বছর হয়ে গেছে মাসুদ ভাই এই সেক্টরে আসা, আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসা এবং সাপোর্টের জন্য আসলে এতদিন ধরেও আসি, চেষ্টা করতেছি তাদের ভালোবাসা আল্লাহ রহমত থাকলে আগামীতেও তাদের জন্যই কাজ করব, এটা আমার একটা পরিকল্পনা।
হ্যাঁ,
ছোট ছোট করে তাদের জন্য কিছু ইউনিক টাইপের কাজ করারও আমি প্ল্যান নিছি। আশা করি আল্লাহ পাক যদি রহম করে তাহলে সেটাও দর্শক ভাইদের মাঝে তুলে ধরবো, কিছু সময় লাগবে। আর প্রতিবারের মতো ভালো জিনিসটা নিয়ে আসার চেষ্টা করি, এই জিনিসটা আমি ধরে রাখার চেষ্টা করি সবসময়, ভালো জিনিসটা যে দর্শক ভাইদের জন্য দিব। তো আজকেও দুইটা বাচ্চা খুবই ভালো কোয়ালিটি নিয়ে আসছি, এটা একটু দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা দর্শক ভাই গরুটা দেখে বুঝে ফেলছে এটা কি জাতের হবে। এটা একটা রেড ফ্রিজিয়ান। দুই হাজার পঁচিশ সালে এত স্কোয়ার বাচ্চা আমার মনে হয় কোনো ফার্মে দেখানো সম্ভব হয় নাই
অনেক জাত মানে তো অনেক ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই, হাঁস গলা, মাথাটা ছোট, কান ছোট, কালারটা অনেক স্পেশাল।
ভাই। ভাই আমি অন্য ফার্মের মতো গল্প বেচবো না ভাই, আমি আমি গরু বেচতে আসছি মার্কেটে, আমি ভালো জিনিসটা দেবো দর্শক ভাইদের, দর্শক ভাইরা আমাকে খুঁজে নিবে।
গরু বেচবেন, তা তো অবশ্যই।
এই গরুটা দেখান, একটা রেড ফ্রিজিয়ান হতে একটা কি পরিমাণ তার পার্সেন্টেজ লাগবে বা কোন সিমটম লাগবে, এটা আমি বলার আগে আপনি বলে দিছেন, আর কি বলবো এখানে, আপনি বলে দিছেন, সবই আছে।
হুম, যা থাকার দরকার সবই আছে এটার মধ্যে।
দেখেন এই গলাটার মধ্যে কিছু আছে ভাই, হাঁস গলা, এই চামড়াটা দেখলে বোঝা যাচ্ছে যে স্কিনটা তার কত সফট হতে পারে।
হাঁস গলা
দেখেন এই দেখেন, আমি খালি হাত দিয়ে ধরবো না, এই দেখেন হালকা করে ধরবো, দেখছেন দেখছেন রাবার, দেখছেন রাবার, দেখছেন?
অনেক পাতলা, যেখানে ধরতেছেন সেখানেই পাতলা।
এর থেকে আর কি পার্সেন্টেজ নেবে।
হুম,
এখানে এখানে আসেন, কানটা দেখেন কত গোল আকৃতি, বড়ই পাতার আকারের মতো, আর পশম দেখেন, এর উপর আর পার্সেন্টেজ হয় না।
বড়ই পাতার মতো ছোট, কানে প্রচুর পশম,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভালো, ডাবল বডির বাচ্চা।
মাজাটা ভারী,
এখনই দেখেন তার কোমরটা দেখেন কতটা ভারী, ঠিক আছে।
কোমরটা অনেক ভারী,
আর প্রিন্টটা দেখেন, এত স্কিন সফট আর ওলান চাটা দেখেন তাহলে বুঝবেন।
বাটগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
এই দেখেন, এই দেখেন আঙ্গুর ফলের মতো দেখেন, এই দেখেন, দেখছেন কি পরিমাণ শান্ত স্বভাবের এই গরু। যে কোনো বয়সে লালন পালন করতে পারবে। যারা অনেক অধিক দুধের গাভী বানানোর জন্য স্বপ্ন দেখছেন তারা এই গরুটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবে, দেখে আর কোনো কিছু নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এবার আরেকটা আরেকটা জিনিস দেখেন, অনেক ভালো বাট।
বাটগুলো তো অনেক ভালো আটাশ।
এই দেখেন দুধের ভ্যানটা এখন দেখা যাচ্ছে ভাই মাসুদ ভাই।
হুম, দুধের ভ্যান,
আর এই দেখেন স্কিনটা দেখেন, দুধ কই ঠিক হবে, জায়গা না থাকলে দুধ কই ঠিক হবে। দেখেন জায়গা থাকতে হবে গরুর।
জায়গা থাকতে হবে তো।
গল্প বেচার কাজ বাদে নাই ভাই।
মাশাআল্লাহ,
মায়ের দুধের রেকর্ড পঞ্চাশ লিটার চল্লিশ লিটার, আরে ভাই ওর মার দুধের রেকর্ড দিয়ে আপনি কি করবেন? বাচ্চা যদি সাইওয়াল হয়, বাচ্চা যদি গলা কম্বল হয়, সাইওয়াল হয়, বাচ্চা দেখে আপনি মার দুধ দিকে কি করবেন?
তা তো অবশ্যই।
যেটা কিনবেন সেটার দিকে ফোকাস দেন।
এইটার ভিতরে কি আছে?
এটার ভিতরে কি আছে? আপনি খাবেন চা, এখন যদি কন যে ভাই আমি হচ্ছে কোক খাবো, তাহলে তো হবে না। চা খাবেন, চার দিকে ফোকাস দেন, কোকের দিকে ফোকাস দেওয়ার দরকার নাই।
না না,
তো গরু কিনতে হলে গরুর আগে জাতমান কোয়ালিটি চিনতে হবে, কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
গল্প বেচার কাজ বাদে না ভাই, গরু বেচতে হবে, জাতমান গরু নেক্সট হবে দর্শক ভাইদের জন্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার সাথে আর একটা বাচ্চা দেখাবো টপ ক্লাসের, দুইটা বাচ্চা একটা জোড়ায় রাখছি, দুইটা বাচ্চায় দেখাবো হাই কোয়ালিটির, একসাথে দামটা বলে দেবো। আর যদি সিঙ্গেলে কোনো ভাই নিতে চায় তার জন্য সুযোগ সুবিধা আছে, আলোচনা করে দাম দর করে নিতে হবে।
তো দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখান
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এই রসমালাই।
রসমালাই,
হ্যাঁ ওই কি রে রসমালাই ভাই, গল্প বেচার কাজ বাদে নাই, গরু বেচতে আসছি ভাই, একদম পিওর মুন্ডি।
রসমালাই নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, পিওর মন্ডি,
হ্যাঁ এটা যদি দর্শক ভাইরা যদি মনে করে যে ফ্লেকভি ফ্লেকভি, যদি মনে করে যে হলস্টাইন ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইরা যেভাবে রিসিভ করবে ওইভাবে এই গরুটা যাবে, যেটা মনে করবে।
দর্শকরা যেটা মনে করে। দর্শক দেখতে পাচ্ছিলেন।
আমি জাতমান নিয়ে আসছি ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স হবে সর্বোচ্চ আপনার আট মাস হয়তো প্লাস মাইনাস হয়েছে, একদম পিওর মুন্ডি, একদম ছুটি দেখেন, দেখেন ছুটি দেখেন,
মন্ডি, মাথায় দেখেন কোনো প্রকার শিং নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
একদম পরিপূর্ণ খাওয়া, সুস্থ সবল আলহামদুলিল্লাহ। আর এই যে একটা পশম দেখতে পাচ্ছেন না ভাই, হালকা হালকা, এই দেখেন কি পরিমাণ উঠে দুধের পশম।
হুম হুম, দুধের পশম।
এই দেখেন এই পশম কাটি গেলে এই দেখেন একদম ক্ষীর হয়ে যাবে, মধু মধু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন,
মাজারা দেখেন, ডাবল বডির মাজার লেজটা দেখেন কিভাবে খাড়া করে রাখে। গরু চিনতে হবে ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ দেখেন বাটগুলো দেখেন দর্শক ভাইদের, এই দেখেন নিপিল চারটা দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন?
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। বাটগুলো তো অনেক দূরে দূরে।
হ্যাঁ অনেক দূরে দূরে চারটা নিপিল কত সুন্দর, একদম সূচের মতো, ঠিক আছে, সূচের মতো।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা অনেক ভালো,
জাতমান দর্শক ভাইরা বিবেচনা করবে। এটার এটার দুধ কেমন হবে এটা আল্লাহ পাক ছাড়া আমি বলতে পারবো না ভাই। আমি না আমি সিমটম নিয়ে আসবো, আমি কোয়ালিটি নিয়ে আসবো, আমি জাতমান নিয়ে আসবো, আমি এইগুলো দর্শক ভাইদের জন্য নিয়ে আসবো।
এটা কেউই বলতে পারবে না,
আমি দুধ এখানে দুধের এই মার পঞ্চাশ লিটার, এর হবে চল্লিশ লিটার, বা এই গল্প বিক্রি করতে আসি নাই। আমি দর্শক ভাইদের জন্য ভালো জিনিস নিয়ে আসবো, দর্শক ভাইরা আমাকে খুঁজে নিতে হবে, আমি দর্শক ভাইরে খুঁজবো না।
তা তো অবশ্যই।
আর ভালো ভালো জিনিস নিয়ে আসলে গল্প তো দিতে হয় না ভাই, গল্প কম দিলে দর্শক ভাইরা বুঝে ফেলে।
আচ্ছা,
আর এখন দর্শক ভাইরা অনেক ভালো বোঝা শিখছে আমাদের থেকে, হ্যাঁ আমাদের থেকে অনেক ভালো চেনে।
গরু অনেক চেনে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এখানে আসলে এখন বর্তমানে চ্যালেঞ্জিং ব্যবসা হয়ে গেছে, ঠিক আছে।
হচ্ছে পিটিশনের ব্যবসা হয়ে গেছে, যার কারণে আমাদেরকে চেষ্টা করতে হবে যত ভালো জিনিস নিয়ে আসতে হবে, তো আবার দামটাও কম রাখতে হবে, তাহলে ব্যবসা হবে,
হুম যত চিপ রেটে কেনা দর্শকদেরকে দেওয়া যায় একটু ভালো জাতের গরু।
দেওয়া যায়। হ্যাঁ, ভালো জাতের গরু
দামটা জোড়া কত রাখছেন?
ভাই। এই দুটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, একদম সিম্পল রেট রাখছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দুটা বাচ্চার দাম রাখছি। আশা করি যে যে জাতমান দেখাইছি, যে কোয়ালিটি দেখাইছি, আমার মনে হয় না যে দু হাজার পঁচিশ সালে এত স্কোয়ার কোয়ালিটির এরকম দামের গরু কোনো ফার্মে থেকে এ পর্যন্ত মিডিয়াতে আসছে। আর বাকিটা দর্শক ভাইরাই দেখে নিবে যে আসলে গরু জাতমান কেমন আছে, দামটাও কেমন আছে। আমার মনে হয় যে আমি একদম সামান্য চিপ রেটে, যেহেতু সামনে ঈদ আর দুই থেকে তিন দিন পরে ঈদ, আশা করি দুটা ভালো বাচ্চা নিয়ে আসছি।
হুম
যে কোনো ভাই যদি নেন আপনার সসম্মানে আপনার গরু দুইটা বাসায় দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
দরদাম করা যাবে কি
দরদাম করে নেওয়ার মতো কোনো অপশন নাই। যদি আমার এই উত্তরবঙ্গের সাইডে যদি কোনো ভাই খামারি নেয়, তার জন্য গাড়ি ভাড়াটা আমার আমার পক্ষ থেকে ঈদ ঈদ উপলক্ষে ফ্রি থাকবে।
ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ফ্রি থাকবে শুধু উত্তরবঙ্গের, ঠিক আছে। এদিকে আপনার বগুড়া হইতে পারে, আদারয়ের সামনে আপনার হচ্ছে গাইবান্ধা বা এদিকে হইতে পারে দিনাজপুর, আবার এদিকে আপনার খুলনা, ঠিক আছে, দিনা যশোর, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া, এদিকে যে যাবে সমস্যা নেই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যোগাযোগটা?
যোগাযোগ পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম। আর এই ফার্মটা অন্তত ভালো জিনিসের জন্য একটা সুনাম আছে, ভালো জিনিসের জন্য সুনাম আছে আলহামদুলিল্লাহ।
হুম
আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে এবং আমার ফার্মটা ভিজিট করে গরু সংগ্রহ করতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।